Hello family, welcome back to my channel. কেমন আছো সবাই? সবাইকে পৌষ পার্বণের অনেক শুভেচ্ছা। জানি চলে গেছে, তাও শুভেচ্ছা দিয়ে দিলাম। এটা হচ্ছে বাউনি বাঁধার খড়, কিন্তু এটা ভিজিয়ে রেখেছি বলে এরকম দেখতে লাগছে। দিনটা পুরো মেঘলা ছিল, পুরো ঠান্ডা ঠান্ডা, কি করব বুঝতেই পারছিলাম না। কাজ করতে এত লেট হয়ে যাচ্ছিল কি আর বলি। তারপরে বসে পড়েছিলাম একেবারে বাউনি বাঁধার জন্য। আমি বেশ ভালো বাঁধতে পারি আর বিগত কয়েক বছর ধরে বাঁধছি। জানি অনেকে বলবে যে মেয়েদেরকে বাউনি বাঁধতে নেই, কিন্তু আমরা এখানে বেঁধেই থাকি আর আমাদের কোনো অসুবিধা হয় না। আর সেটা আমাদের এখানে ঠাকুরমশাইও জানে। যখন কেউ করার থাকে না তখন সবটা নিজেকেই করতে হয়। আর এই যে আমার বরমশাই আমাকে বিরক্ত করছে, কারণ আমি এটা বাঁধছি আর ও বাঁধতে পারে না, তাই ওকে আমার শাশুড়ি মা কথা শোনাচ্ছিল। তাই ও আমাকেই বেশি করে বিরক্ত করছিল যাতে আমার কাজের লেট হয়, কিন্তু আমি বেশ করে বকে দিয়েছি আর সে চলে গেছে। তারপরে সমস্ত রকম জিনিসপত্র দিয়ে একটা একটা করে পুরো বাউনিটা বেঁধেছি। আম পাতা, সর্ষে ফুল, মূলো ফুল, গাঁদা ফুল সবটা দিয়ে। আর অনেকে অনেক সুন্দর করে বাঁধতে পারে, কিন্তু আমি যেটুকু পারি, যেরকমভাবে পারি সেরকমভাবেই ট্রাই করি, যেটুকু করলে হয় সেটুকু। অনেকে দুটো খড় দিয়েই বাঁধতে পারে, কিন্তু আমি তিনটে খড় দিয়ে বাঁধি। সারাটা দিন যাওয়ার পরে একদম প্রায় 1:45-র সময় স্নান করে এসেছি, কারণ পার্বণের দিন বলে কথা, আর লেট হবে না সেটা হতে পারে। তখনই দেখলাম মকরের জল নিয়ে চলে এসছে আমার বরমশাই। তখন আমি পুরো বাড়িতে ছড়িয়ে দিলাম আর বসে গেলাম চাল বেটে আলপনা দেবার জন্য। আজকের দিনে নাকি চাল বেটে আলপনা দিতে হয়, আর সেটা খুব সুন্দর ফোটে। আমি একদমই ভালো ডিজাইন করতে পারি না, আমি যা পারি আমি সেইটুকুই করেছি। আর তারপরে করে দিয়েছি মনসা পুজোর জোগাড়, কারণ এই মনসা পুজো হওয়ার পরেই ধানের লক্ষ্মী পুজো হবে। কিন্তু এবছর আর আমাদের বাড়িতে ধান লক্ষ্মী পুজো হয়নি, সেটা হবে ঠিক পরের বছর থেকে। পরের বছরই তুলবো বলে ডিসাইড করেছি। যেই বিকেলটা হয়েছে অমনি বসে গেছি আমি নারকেল কুড়ো করতে, কারণ খুব তাড়াতাড়ি ডিসাইড করেছিলাম যে পিঠে করে নেবো, একদমই রাত করব না, কারণ আমাদের রান্নাঘরটা প্রচুর ঠান্ডা। নারকেল কোড়া হয়ে গেছে আর তারপরেই হচ্ছে এই পিঠের আটা মাখার পালা, মানে এটা চাল গুঁড়ি, যেটা সবাই জানো। তো সেই চালগুঁড়িটাকে মাখার পালা আর বানানোর পালা। আমি একদম বানাতে পারি না, আমি চেষ্টা করছিলাম আর দেখছিলাম যে ঠিকঠাক চিট এসছে কি না। আমি এই কাজগুলো আমি মাকে করে দিয়ে থাকি আর মা বাকিগুলো করে। আমি একখানা যা পিঠে বানিয়েছিলাম সেটা আর বলে কাজ নেই আর দেখিয়েও কাজ নেই, সেগুলোর ক্লিপও নেওয়া হয়নি, তাই যেটুকু নেওয়া হয়েছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই কেমনভাবে মকর সংক্রান্তি কাটিয়েছো সেটা আমাকে কমেন্ট করে বলো। টাটা, বাই, টেক কেয়ার, দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। Subscribe, bye bye.